কর্মফলদাতা ন্যায়কারক গ্রহ শনিদেব 29শে মার্চ 2025 রাশি পরিবর্তন করতে চলেছে। হ্যাঁ, দীর্ঘ 2.5 বছর পর শনিদেব রাশি পরিবর্তন করতে চলেছে, অর্থাৎ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে, যার ফলে কর্কট রাশির জাতক ও জাতিকার জীবনে এই 2.5টা বছর কেমন কাটতে চলেছে সে সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন, কারণ এই ভিডিওতে আমি কিছু নেগেটিভ বা পজিটিভ দুটোই বলবো, যা আপনাদের প্রত্যেকের শোনার প্রয়োজন রয়েছে। তবে এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, আমি এই ভিডিওতে যে নেগেটিভ কথাগুলো বলবো সেই কথাগুলো কিন্তু তাদের ক্ষেত্রে মিলার সম্ভাবনা রয়েছে যাদের নিজস্ব ব্যক্তিগত বার্থচার্টে শনিগ্রহ পীড়িত রয়েছে, শনি অস্তমিত রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ঘটনাগুলোই ঘটার সম্ভাবনা রয়েছে। কিন্তু যাদের শনি তুঙ্গস্থ রয়েছে, শুভ নক্ষত্রে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সেই ঘটনাগুলো কিন্তু ঘটবে না। উল্টো যে পজিটিভ ঘটনাগুলো বলবো সেই ঘটনাগুলো কিন্তু ঘটবে। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন। আমি শনি কোন ঘরে বসছে, কোন কোন ঘরে দৃষ্টি দিচ্ছে, সব বিষয়টা কিন্তু তুলে ধরবো। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তা আসুন জেনে নেওয়া যাক শনির রাশি পরিবর্তনে কর্কট রাশির জাতক ও জাতিকার জীবনে কি ঘটনা এই আগামী 2.5টা বছর ঘটতে চলেছে। বন্ধুরা, 29শে মার্চ 2025 যখন শনি রাশি পরিবর্তন করবে, আপনাদের ঢাইয়া কিন্তু সমাপ্ত হবে এবং 29শে মার্চ 2025 শনি কিন্তু 9th হাউসে প্রবেশ করতে চলেছে, আপনাদের রাশির সাপেক্ষে 9th হাউসে। তবে একটি কথা বলে দিই, এই যে রাশি পরিবর্তনটি, অর্থাৎ শনি রাশি পরিবর্তনটি আমি বলবো নেগেটিভ বা পজিটিভ যাই বলবো, সেটি কিন্তু চন্দ্র রাশি ধরে। আপনি আগে নিজের ব্যক্তিগত জন্মশক্তি বিচার বিশ্লেষণ করে প্রতিকার প্রতিবিধান নিয়ে নিতে পারেন, কারণ আপনাদের ঢাইয়া সমাপ্ত হচ্ছে এবং এই যে আগামী 2.5টা বছর কেমন কাটতে পারে, আপনাদের 9th হাউসে প্রবেশ করে শনিদেব কোন কোন ঘরে দৃষ্টি দিচ্ছে সেটাও আমি বলবো এবং তার ফলে কি ঘটবে সেটাও আমি ইন ডিটেলস জানাবো। তো ভিডিওটি কমপ্লিটলি দেখুন, এটাই আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো। 29শে মার্চ 2025 যখন 9th হাউসে শনিদেব প্রবেশ করবে, তখন শনির দৃষ্টি পড়বে 11th হাউসে, থার্ড হাউসে এবং সিক্সথ হাউসে। Ninth house, yes, ninth house মানে পিতার জায়গাটা দেখায়, নাইন্থ হাউস মানে ভাগ্যের জায়গাটা দেখায়, নাইন্থ হাউস মানে আমাদের মানে সমস্ত কিছুর একদম জিস্ট রেজাল্ট, একদম অন্তিম রেজাল্টটা কিন্তু দেখায়। তো এই নাইন্থ হাউসে প্রবেশ করছে 29শে মার্চ, কিন্তু এই এইট হাউসে যতদিন ছিল এখনও পর্যন্ত আছে, আপনাদের শনির ঢাইয়া চলছে এখনও পর্যন্ত, আপনাদের ডেন্টাল ইস্যু হয়েছে, আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মতান্তর মতবিরোধ হয়েছে, ছোট ছোট বিষয়ে আর্গুমেন্ট হয়েছে, মানসিক স্ট্রেস এগুলো বেড়েছে। কিন্তু যখনই নাইন্থ হাউসে প্রবেশ করবে তখন আপনাদের ভাগ্যের সাপোর্টটা আসবে, ভাগ্যের দ্বারা যেগুলো কাজ হয় সেই জায়গাগুলো আসবে, পিতার সাপোর্ট পাবেন, পৈতৃক সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে এবং মনের শান্তি সবচেয়ে বড় জিনিস, সেই জায়গাটা কিন্তু আপনাদের আসতে চলেছে 29শে মার্চ 2025 থেকে আগামী 2.5টা বছর। এবার আসি দৃষ্টি, 11th হাউসে দৃষ্টি পড়ছে, আপনাদের ডেলি ইনকামের সোর্স বৃদ্ধি পাবে, মানে 29শে মার্চ থেকেই না, ধীরে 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 গ্রো করবে ডেলি ইনকাম এবং এক্সট্রা ইনকাম, সেই জায়গাটা কিন্তু আসবে এবং মানসিক স্ট্রেস অনেকটাই কমবে আস্তে আস্তে। এবং সবচেয়ে বড় জিনিস আপনাদের ভাগ্যের যে সাপোর্টটা সেটাও কিন্তু পাবেন 11th হাউসে যখনই দৃষ্টি পড়বে। এছাড়াও থার্ড হাউসে দৃষ্টি পড়ছে, থার্ড হাউস সোশ্যাল জায়গাটাকে দেখায়, সোশ্যাল সামাজিক জায়গাটাকে দেখায়, সাহস পরাক্রমের জায়গাটা দেখায়, সাহস পরাক্রমের জায়গাটা আপনাদের বাড়ছে 29শে মার্চ থেকে। তবে একটা কথা বলি, সাহস ভালো, দুঃসাহস কিন্তু ভালো নয়। তবে সোশ্যালের জায়গাটা যেটা থার্ড হাউসের দৃষ্টি পড়ার ফলে মানে আপনার আত্মীয় স্বজন বলুন, পাড়া প্রতিবেশী বলুন, সেখান থেকে ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট, ছোট ছোট সমস্যা এগুলো কিন্তু ক্রিয়েট হবে, বা আপনার কাজের জায়গায় ছোট ছোট সমস্যা, আপনাকে নিয়ে পলিটিক্স, এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। একটু কেয়ারফুল থাকবেন এবং মুখের বাণীকে মধুর রাখবেন। এছাড়াও সিক্সথ হাউসে দৃষ্টি পড়ছে। সিক্সথ হাউস মানে রোগ, ঋণ, শত্রুতা, মানে শত্রুতার জায়গাটা কিন্তু বাড়বে না, কমবে। শত্রু কিন্তু জন্মাবে, কিন্তু শত্রু আপনাদেরকে কিছু করতে পারবে না, কারণ শনির দৃষ্টি মানে তো বুঝতেই পারছেন, শনি আপনাদের সিক্সথ হাউসে দৃষ্টি ফেলে শত্রু যেগুলো বেড়ে আছে সেই জায়গাটা কিন্তু কমিয়ে দিবে উল্টো। এবং যারা কোনো ঋণে জর্জরিত রয়েছেন, প্রচুর ঋণে জর্জরিত রয়েছেন, তাদের ঋণের জায়গাটা কমবে। এবং যারা লোন নিতে চাইছেন কিন্তু পাচ্ছেন না, তাদের লোনের জায়গাটা কিন্তু হবে, মানে কোনো না কোনো ক্ষেত্রে লোনের জায়গাটা আমি দেখতে পাচ্ছি। এবং যারা ঋণে জর্জরিত রয়েছেন তাদের ক্ষেত্রে একটু হলেও কমবে, কিন্তু পুনরায় আবার ঋণ হবে, এটাও আবার দেখা যাচ্ছে। এছাড়াও আপনাদের সর্বোপরি সিক্সথ হাউস মানেই হচ্ছে আপনাদের রোগের জায়গাটা। আপনাদের খাওয়া দাওয়ার বিষয়ে একটু কন্ট্রোল করতে হবে, উল্টোপাল্টা খাবার কিন্তু খাওয়া যাবে না, একটু বুঝে সুঝে চলতে হবে। আপনাদের লং ট্রাভেল বলুন, শর্ট ট্রাভেল বলুন, হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সবচেয়ে বড় জিনিস, শনি যেহেতু স্লো প্ল্যানেট, ধীর গতির প্ল্যানেট, তাই সাকসেসটাও কিন্তু ধীরে ধীরে কিন্তু হবে। আপনাদেরকে এফোর্টটা কিন্তু দিতে হবে, এটাই বলবো। আর আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু রয়েছে আপনাদের ক্ষেত্রে। তবে আমি যে রাশিফলটি বলছি এটি সার্বিক। আপনারা যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তবে আমি একটা কথা আপনাদেরকে বলে দিই প্রত্যেককে, শনির ঢাইয়া সমাপ্ত হচ্ছে 29শে মার্চ থেকে। যতদিন ঢাইয়া ছিল আপনাদের মধ্যে মানসিক স্ট্রেস, ছোটো ছোটো বিষয়ে আর্গুমেন্ট, মানসিক চঞ্চলতা বৃদ্ধি, কী করব বুঝে উঠতে পারছিলেন না, সেই জায়গাগুলো কিন্তু মানে সেই জায়গা থেকে কিন্তু আপনারা রিলিফ পাবেন, ডেফিনেটলি পাবেন। কিন্তু কোনো পলিটিক্স ঝুট ঝামেলায় কিন্তু জড়াবেন না, নিজে থেকে জড়াবেন না, এটা আমি বলবো। একটু বুঝে সুঝে চলবেন এবং রাগ জেদকে কিন্তু কন্ট্রোল করতে হবে। আপনার মনের ভিতরে যাই চলুক না কেন, উপরে মুখে মিষ্টিটা রাখতে হবে, মানে হাসিটা রাখতে হবে। তো এটাই বলবো, আপনারা একটু বুঝে চলুন। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন, শনি রক্ষা কবচ নেবো ভাবছেন, তারা যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। ধন্যবাদ।